পোর্শনে কাজ করা। এটা প্রিন্টটা দেখেন কত প্রিটি, সুন্দর একটা প্লাজো থাকবে। প্রাইস থাকবে ছয়শো ব্ল্যাকের ভিতরে।
হচ্ছে একটা প্রিন্ট।
দেখতেই পাচ্ছেন সবগুলো কালার প্রিন্ট কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ডিজাইনের কিছু টু পিসের কোর্সের দেখাবো, মিরর কাজেরটা, ঠিক আছে? সব থেকে বেশি ট্রেন্ড অ্যান্ড ভাইরাল একটা ড্রেস থাকবে, সাথে কিন্তু ডিজিটাল প্রিন্টার পেয়ে যাবেন। খুব সুন্দর কিছু ডিজাইন, সবই হচ্ছে দুবাই সিল্কের ভিতরে। এটা মিরর কাজ করা, এটা হচ্ছে প্লেনটা, তাই না? শিওর, একদম নিউ একটা ডিজাইন দেখাবো, সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা। এটা প্রিন্টটা দেখেন কত প্রিটি। এটা কিন্তু থাকবে দুবাই সিল্কের ভিতরে চমৎকার একটা কালেকশন। এটার প্লাজোটা দেখেন শর্টস, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্লাজো থাকবে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটাই wholesale price, fixed and final. খুচরা নিলে পার পিসে পঞ্চাশ থেকে একশো টাকা বেড়ে যাবে। এটা হবে এটার পায়জামাটা, এটাও ছয়শো পঞ্চাশ টাকায় টু পিসের সেট। এটা একটা প্রিন্ট ভিউয়ার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার প্রিন্ট কিন্তু নাইস। এটা হচ্ছে পায়জামাটা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে হোয়াইটের ভিতরে থাকবে, এটা ক্রিম কালার ভিতরে প্রিন্ট করা, ঠিক আছে? এটা ছিল মিরর কাজের লাস্ট অন, তাই না? প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হাইনেকের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে পায়জামাটা, এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। প্রাইস থাকবে সেম অনলি ছয়শো করে, মানে কাজ ছাড়াগুলো সবগুলোই ছয়শো করে পাবেন। বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও সুন্দর একটা প্রিন্ট থাকবে। প্রাইস থাকবে সেম ছয়শো টাকা করে। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা। এগুলো হোলসেল প্রাইস, তিন তিন সেট নিলেই হোলসেল। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট শর্টস, এটাও কিন্তু ভাইরাল একটা প্রিন্ট থাকবে। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এগুলো অনলি ছয়শো টাকা। এগুলো কিন্তু আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। সবগুলোই কিন্তু হচ্ছে দুবাই সিল্কের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রিন্ট ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কিন্তু হিট একটা কালার প্রিন্ট থাকবে। এটাও চমৎকার একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স কত প্রিটি একটা কালার, প্রাইস সেম থাকবে অনলি ছয়শো টাকা।
আর এটার লাস্ট ওয়ান হচ্ছে এই প্রিন্টটা। এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, একদম বেস্ট কোয়ালিটি। আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু শার্ট সেট দেখাবো, ঠিক আছে? এটা বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, হাতায় কফ করা প্লাস বাটন করা, এখানেও বাটন আছে, ওপেন বাটন। আর এই হচ্ছে এটার প্যান্টটা, পকেট আছে, ঠিক আছে?
পকেট আছে।
প্রাইস থাকবে কত করে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় টু পিস। কালারগুলো দেখি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু হিট একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি পাঁচশো টাকায় টু পিসের সেট। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত, তাই না?
হুম।
ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটা একটা colour, ash colour. Last one হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটা দুবাই চেরি ফ্যাব্রিক, ঠিক আছে, অ্যালেক্সের ভিতরে, সরি। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।